সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। হ্যাঁ বন্ধুরা, ফুল দেখে হয়তো অনেকটাই আইডিয়া করতে পেরেছেন কিংবা অনেকেই হয়তো বুঝতে পারেননি, খানিকটা জবার মতন দেখতে না? হ্যাঁ, বিশ্বের সর্বকনিষ্ঠ অর্থাৎ সাইজে সবথেকে ছোট পৃথিবীর মধ্যে এই জবা, এই জন্য একে বলা হয় চুটকি জবা। চুটকি জবা নিয়ে গত বছর একটি ভিডিও আমি করেছিলাম, সেই ভিডিও অনেকেরই হয়তো দেখা হয়নি, যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই কাজে লাগবে। জবা গাছের পরিচর্যা সম্পর্কে আমরা সাধারণত জানি, প্রতি বছরই আমরা সাধারণত যারা টবে করি তারা গাছকে রিপোর্টিং করি ফেব্রুয়ারি মাসে, কাটাই ছাঁটাই করে ঠিক যখন গরম শুরু হয় তখন ফুল ফুটতে শুরু করে, বর্ষাও প্রচুর ফুল দেয় এবং নভেম্বরের পরেও ফুল দেয়। কোনো কোনো আবার হাইব্রিড জাতীয় শীতকালেও ফুল দেয়, তবে একটু কম হয়, কিন্তু আবার ওই ডিসেম্বর জানুয়ারির পর ফেব্রুয়ারি শুরু হলে টুকটাক শুরু হয়, মার্চ এপ্রিল থেকে আবার বেশ বরাবর কিন্তু ফুল দিতে থাকে। এই হচ্ছে তাদের জীবনচক্র। আমার কাছে যেমন 7-8টি কালারের রয়েছে, যারা নিয়মিত ভিউয়ার্স তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আজকে একটু চুটকি জবা সম্পর্কে আপনাদের একটু ধারণা দেব। তো বন্ধুরা, প্রথমেই বললাম এই হিবিস্কাস হচ্ছে বিশ্বের সর্বকনিষ্ঠ বা সবথেকে ছোট জাতের জবা। তো এই গাছের পরিচর্যা একটুখানি তো আলাদা অবশ্যই আছে, কারণ এই গাছের আমরা যে পরিচর্যা করব সেটা যেমন এই গাছটা রোদের হলেও তীব্র রোদ থেকে একটুখানি বাঁচাতে হবে। অন্যান্য গাছ যেগুলো দেশজ বড় বড় ফুল হয় এগুলো একটু রোদ সহ্য করতে পারলেও এই গাছটাকে একটুখানি সেমি শেডে রাখবেন যখন 38 ডিগ্রির বেশি তাপমাত্রা হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই গাছের সিড পট কিন্তু প্রত্যেকটা ফুল থেকে তৈরি হয়। একটু দেখে নেওয়া যাক। এই যে এর ফুলটা যেমন ধরেন গতকালকে হয়েছে, এটা গতকালকে হয়েছিল, এটাও গতকালকে হয়েছিল, এবং আরও গতকালকে আমি করতে পারিনি, 7-8টি ফুল হয়েছিল গতকালকে, এবং এগুলো মূর্ছে গিয়ে এক সময় এইরকম সিড পট হবে, এই যে এইরকম সিড পট হবে, এবং সিড পটগুলো একদম প্রত্যেকটাতে সিড থাকবে, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি, একটু দেখার চেষ্টা করুন। দেখাতে পারছি না, এই যে দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন, এই যে কালো কালো মতো দেখতে পাচ্ছেন। এর 5টা পাপড়ি আছে, 5টা সিড পটটা ফেটে গিয়ে দুটো তিনটা করে প্রত্যেকটা পার্টে রয়েছে, মানে 8-10টি সিড থাকে এখানে। এবং অবশ্যই ফুলটি থেকে যখন ফল তৈরি হয়, ফলটি বিদারি ফল, বিদারি ফুল তাকেই বলি যারা পরিপক্ক হয়ে ফেটে যায়, তাদের আমরা বিদারি ফল বলি। যদি আপনি হারভেস্ট বা এখান থেকে আপনি সংগ্রহ না করেন তাহলে কিন্তু এটা সিডটা মাটিতে পড়ে যাবে। কীরকম পড়ে যাবে এই যে দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এইভাবে নিজে পড়ে যাবে, ছড়ে যাবে। অর্থাৎ তাহলে বোঝা গেল প্রত্যেকটি ফুল থেকেই কিন্তু সিড পট তৈরি হবে, এবং সিড পটগুলো বিদারি হওয়ার জন্যই আপনি একবার আপনার বাগানে জায়গা দিলে আর আপনাকে চারা নিয়ে ভাবতে হবে না, এটা প্রকৃতির নিয়মে কিন্তু আপনি যেখানে সেখানে চারা গাছ পেয়ে যাবেন। এই হলো তার বংশবিস্তারের সিস্টেম। তবে শাখা কাটিং থেকেও করা হয়, তো শাখা কাটিং করার দরকারই পড়বে না, কারণ আপনি প্রকৃতির নিয়মেই কিন্তু আপনি পেয়ে যাবেন। যখন ফুল হবে, অর্থাৎ তীব্র দাবদাহ কেটে যাচ্ছে ধীরে ধীরে, বর্ষা শুরু হবে খুব শিগগিরই একটা মাসের মধ্যে, তখন আপনি গাছ ভর্তি ফুল পাবেন। এখনও আপনি যদি প্রতিটা ডগাতে মানে কুড়ির সংখ্যাটা দেখেন, আপনি একটু আশ্চর্য হবেন, প্রত্যেকটাতে 4টি 5টি 8টি 10টি করে কিন্তু কুড়ি রয়েছে। তো প্রচুর ফুল দেবে এবং এটি ব্যতিক্রমী ফুল, দেখতে ভালোই লাগবে, যদিও এটা প্রতিদিনের ফুল। এই হলো তার নিয়ম। তবে তাপমাত্রা 35-36 ডিগ্রির মধ্যে যখন হবে তখন পূর্ণ রোদেই রাখবেন, বর্ষাকালে রোদেই রাখা যায়। দ্বিতীয় কথা হচ্ছে এর ওয়েল ড্রেনেজ করবেন, অবশ্যই ওয়েল ড্রেনেজ, জল জমা জল পছন্দ করে না, তবে ময়েস্ট পছন্দ করে। মাটির পট সবসময় ভালো। যারা নতুন চারা বসাবেন তারা মোটামুটি 40 থেকে 50% গার্ডেন সয়েল নেবেন, 30% নেবেন কম্পোস্ট কিংবা গোবর সার, 10% আপনি নেবেন স্যান্ড, মানে স্যান্ড বলতে বালি আর কি, যেমন ওয়েল ড্রেনেজ করতে হবে। আর বাকি আপনি শিংকুচি, বনডাস, নিমখোল দিতে পারলে খুব ভালো হয়। এভাবে বসাবেন, কোনো অসুবিধা হবে না, সাধারণভাবে মাটি তৈরি করবেন। একটু রোগ পোকা কথা বলি, গাছ থাকবে, রোগ পোকা হবে, এটাই স্বাভাবিক। সবচেয়ে এটা মারাত্মক রোগ পোকা সেটা হচ্ছে মিলিবাগ। মিলিবাগ হলে একতারা স্প্রে করবেন সপ্তাহে একবার, দরকার হলে দুবারও করতে পারেন। তবে <clears throat> এটা স্প্রে করার সময় একটুখানি শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ মিশিয়ে দেবেন, কারণ মিলিবাগের গায়ে এক ধরনের ময়েস্ট মোম জাতীয় আস্তরণ থাকে, তাতে জল সহজে লাগে না। তবে সেটা শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ বসিয়ে দিলে সেটা খুব সহজেই নির্মূল করা যায়। এই হচ্ছে ব্যাপার। অন্য কোনো রোগ পোকা খুব একটা হয় না, তবে 15 দিন অন্তরে একবার নিম অয়েল দিলে গাছ খুব ভালো থাকে। যদি মনে করে আপনি মাসে একবার অ্যাপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট দেন, তাহলে গাছ কিন্তু আমার মতন সবুজ হয়ে থাকবে। দিতে পারলে ভালো, না দিলে কোনো অসুবিধা নেই, গাছটা শুধু সৌন্দর্য বৃদ্ধি করবে গাছের পাতাগুলো। খাবার প্রতি মাসে দেবেন, জৈবিক খাবার দিলে প্রতি মাসে একবার দেবেন, মিক্স খাবার দিতে পারেন। আর যদি কেমিক্যাল ফার্টিলাইজার দেন তাহলে 20 থেকে 25 দিন অন্তরে একবার দেবেন। আমি যেমন আজকে দেব সেটা হচ্ছে 10-26, কতটা, এই যে 10-26-26 হয়, এটা মোটামুটি এর অর্ধেক দেবো আমি, মোটামুটি 15 থেকে 20টা দানা দেবো, ছোটো গাছ যেহেতু আছে এইভাবে, এই ব্যাস এতটুকুই। আর জলটা যেটা দিই সেটা অবশ্যই কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা জল, একটু কালচে মতন হয়ে আছে, একটু বেলা হয়েছে অল্প দিলাম, যেহেতু খাবার দিলাম একটু, ব্যাস এটুকুই। আর চারা গাছ আমার এইভাবে তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন, ওই সিটপট থেকে তৈরি হয় প্রকৃতির নিয়মে। এটাকে তুলে একটু বড় করেছি, হয়তো বর্ষা সিজনে আমি এটাকে একটু আর বড় হতে গেলে, তো কুড়ি চলে এসছে গাছে, তো যাই হোক ফুল ফুটবে ফুটবে গ্রোয়িং ব্যাগে, আমি বর্ষার সময় এটাকে পটে বসাবো। তো বন্ধুরা ব্যাস এতটুকু যথেষ্ট। পরবর্তীতে আরও নতুন কোনো তথ্য অবশ্যই সামনে নিয়ে আসবো। সে ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।